গন্ডাছড়া বাজারে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কৃষি উৎপাদিত পণ্য বিক্রির বাজারের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। অত্যাধুনিক সুবিধাযুক্ত দ্বিতল বাজারের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, স্থানীয় বিধায়ক নন্দিতা দেববর্মা রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের ডিরেক্টর ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। এই বাজারটি নির্মাণে খরচ হয়েছে পাঁচ কোটি ছেষট্টি লাখ টাকা। মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্য সরকার কৃষকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, তাই কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে প্রচুর সংখ্যক লোক নেওয়া হবে। সেই সঙ্গে তিনি আরও বলেন, কোনো জমি যেন পতিত রাখা না হয়। যদি কোনো জমিতে ধান চাষ না হয় তবে অন্য ধরনের ফল বা সবজি চাষ করেন। রাজ্য সরকার এমনকি কেন্দ্র সরকারও কৃষকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানান মন্ত্রী। গ্রাম গরিব এবং কৃষককে আর্থিকভাবে উন্নত করতে পারলেই দেশের অগ্রগতি হবে। সেই সঙ্গে তিনি স্বচ্ছতার উপর অনেক গুরুত্ব দেন। নবনির্মিত বাজারটিকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় এই আহ্বান জানান মন্ত্রী। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের তরফে এদিন স্থানীয় এলাকার দুজন সুবিধাভোগীর মধ্যে দুটি পাওয়ার টিলার তুলে দেন মন্ত্রী।
এটা হলো কৃষি মার্কেট। আমাদের রাজ্যে বহু বাজার আছে, কিন্তু একুশটা মার্কেট আছে এগ্রি প্রডিউস মার্কেট, এবং সেগুলিকে আমরা ইনাম মার্কেট করতে যাচ্ছি এখন। এবং প্রত্যেক জায়গাতেই এই ধরুন দেখলেন আজকে বিরাট বড় একটা কনস্ট্রাকশন, যেটা পাঁচ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার মতো গেছে খরচ হয়েছে। কারণ এখানে কৃষকরা যাতে তাদের উৎপাদিত ফসল তুলে সোট বাজারে তুলতে পারে এবং বাজারে বসে যেন তারা বিক্রি করতে পারে, সেই জন্য এই ধরনের মার্কেট আমরা তৈরি করছি। তো আমরা গত সাত বছরে প্রায় এই মার্কেটের জন্য প্রায় আড়াইশো কোটি টাকা খরচ করেছি, আড়াইশো কোটি। এরকম বিভিন্ন জায়গায় আমরা তেলিয়ামুড়া মার্কেট করেছি, আমরা মোহনপুরে মার্কেট করেছি, আমরা সারা রাজ্যে পানিসাগরে মার্কেট করেছি, আমরা কাঞ্চ কাঞ্চনপুরও মার্কেট করেছি, শান্তির বাজারও মার্কেট করে, আমরা বিভিন্ন জায়গায় মার্কেট করছি। এবং উদ্দেশ্য হলো, একটু আগে আলোচনা করেছিলাম, উদ্দেশ্য হলো কৃষকরা যেন তাদের আয় বাড়াতে পারে। তাদের আয় বাড়াতে হলে তাদের উৎপাদিত ফসল তারা যে খরচ করে সেই টাকা যদি তারা না পায় বা তার থেকে যদি তারা লাভ না হতে পারে, তাদের আয় যদি না হয় তাহলে মুশকিল। সেই জন্য দেশের প্রধানমন্ত্রীও বলছে যে কৃষকদের আয় দ্বিগুণ নয়, আরও পারলে বেশি করো।